যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কালকের থেকে শুরু হতে চলেছে ইডেন গার্ডেন্সে India versus South Africa test match. এই টেস্ট ম্যাচটা কিন্তু india এবং সাউথ আফ্রিকা দুটো দলের জন্যই খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ম্যাচে আমরা দেখব যে টস একটা বড় রোল প্লে করছে, কারণ ইডেন গার্ডেন্সের পিছে সবসময় কিন্তু প্রথম ব্যাট করাটা অ্যাডভান্টেজ হয়ে থাকে যে কোনো দলের কাছে। সেই জায়গায় দাঁড়িয়ে india কিন্তু এই টসটা জেতার জন্য মুখিয়ে থাকবে, কারণ এই ম্যাচে যদি india প্রথমে টস জিততে পারে তাহলে কিন্তু তাদের কাজটা অনেকটা সোজা হয়ে যাবে। কারণ প্রথমে ইডেন গার্ডেন্সের যে পিচটা থাকে ওটা কিন্তু অত্যন্ত ব্যাটিং ফ্রেন্ডলি থাকে, কারণ প্রথম এক ঘন্টা হয়তো সাউথ আফ্রিকান বোলাররা ঝড়ের গতিতে বল করবে ঠিকই, কিন্তু ওই এক ঘন্টাটা যদি একবার কাটিয়ে দিতে পারে তাহলে কিন্তু ইডেন গার্ডেন্সের যে পিচ আছে সেখানে কিন্তু রান তোলা খুব একটা অসুবিধা হবে না। ইডেন গার্ডেন্সের যে মাঠ আছে সেখানে আউটফিল্ড অত্যন্ত ভালো থাকে, তাই প্রথম এক ঘন্টাটা কাটিয়ে দিলেই যে দলই ব্যাটিং করুক না কেন তাদের কাছে একটা বড় রান তোলার কিন্তু হাতছানি থাকবে। তাই প্রথমেই টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেবে যে কোনো দল। এবারে দেখা যাক এই ম্যাচে india Playing 11 কি হতে পারে। বিষয়টা হচ্ছে এই ম্যাচে ইন্ডিয়ার Playing 11 মূলত এই ধরনের একটা হতে পারে বলে আমার মনে হয়। ওপেনিং পজিশানে অবশ্যই আমরা দেখব কেএল রাহুল এবং জাসওয়ালের জুটি, কারণ কেএল রাহুল এবং জাসওয়ালকে কিন্তু টেস্ট ক্রিকেটের ওপেনার হিসেবে সেট করার চেষ্টা চলছে এবং তারা কিন্তু বেশ কিছু ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করে দেখিয়েছে। কেএল রাহুলও টেকনিক্যালি খুবই ভালো প্লেয়ার, সে একবার সেট হয়ে গেলে সে কিন্তু একটা বড় বড় রান তুলতে সক্ষম হয়। এবং তার সাথে সাথে জাসওয়ালের কথা বলতে হবে, জাসওয়াল যখন সেট হয়ে যায় তখন কিন্তু পুরো খেলাটাই বদলে যায় এবং সে এত দ্রুত গতিতে রান তুলতে পারে, তার ফলে কিন্তু মানে একদিনের মধ্যেই পুরো গেমটা ইন্ডিয়ার হাতে চলে আসে। সেই জায়গায় দাঁড়িয়ে এই জাসওয়ালের উইকেটে টিকে থাকা এবং জাসওয়ালের উইকেটটা কিন্তু এই ইডেন গার্ডেন্সের পিচের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকবে। এবং ফার্স্ট ডাউনে অবশ্যই আমরা দেখব সাই সুদর্শনকে, কারণ সাই সুদর্শনকে ফার্স্ট ডাউনে চেষ্টা চলছে তাকে একদম ফার্স্ট ডাউন প্লেয়ার হিসেবে প্রতিষ্ঠিত করতে, সেই সাই সুদর্শনের খেলার সম্ভাবনা কিন্তু 90% আছে প্রথম উইকেট পড়ার পরে ফার্স্ট ডাউন পজিশানে খেলার জন্য। এবারে যদি দেখা যায় সেকেন্ড ডাউন পজিশানে কিন্তু অবশ্যই শুভমান গিল নামবে এবং শুভমান গিলের যে পারফরমেন্স, সেই পারফরমেন্সের ভিত্তিতে বলা যেতে পারে যে শুভমান গিল এই সাউথ আফ্রিকার ম্যাচে কিন্তু একটা বড় রান করার চেষ্টা করবে, কারণ ওয়েস্ট ইন্ডিজের ম্যাচে সে কিন্তু সেঞ্চুরি করেছে। তাই সাউথ আফ্রিকার সঙ্গে ম্যাচটায় যদি শুভমান গিল ভালো রেজাল্ট করতে পারে, মানে ভালো রান করতে পারে, তাহলে কিন্তু শুভমান গিলের যে ক্যাপ্টেন্সি, সেই ক্যাপ্টেন্সিটা কিন্তু অনেক বেশি প্রশংসিত হবে। এবারে 5 নম্বর প্লেয়ার হিসেবে কিন্তু আমরা দেখতে পেতে চলেছি ধ্রুব জুরেলকে। ধ্রুব জুরেল কিন্তু সাউথ আফ্রিকার সঙ্গে যে প্র্যাকটিস ম্যাচ দুটো হয়েছিল ইন্ডিয়ার, সেখানে কিন্তু সেঞ্চুরি করেছে দুটো ইনিংসেই। তাই ধ্রুব জুরেল কিন্তু এই সাউথ আফ্রিকা ম্যাচে ইন্ডিয়ার হয়ে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে খেলবে। এবং 6 নম্বর প্লেয়ার হিসেবে কিন্তু আমরা নীতিশ কুমার রেড্ডিকে দেখতে পারি, কারণ নীতিশ কুমার রেড্ডি একটা কিন্তু অলরাউন্ডারের ভূমিকা পালন করে থাকে। কিছু কিছু জায়গায় নীতিশ কুমার রেড্ডির মিডিয়াম পেস বোলিং কিন্তু কাজে লাগে এবং ইডেনে যেহেতু একটু বল স্কিড করে, সেই জায়গায় কিন্তু নীতিশ কুমার রেড্ডিকে মিডিয়াম পেসার হিসেবেও শুভমান গিল ইউজ করতে পারবে। সেই জন্য কিন্তু শুভমান গিল এই নীতিশ কুমার রেড্ডিকে রাখার সম্ভাবনা প্রায় অনেকটাই আছে। এবারে যদি দেখা যায় 7 নম্বর পজিশানে, সেখানে কিন্তু জাদেজা কিন্তু খেলবে, কারণ জাদেজার যে অলরাউন্ড পারফরমেন্স সেটাকে কিন্তু india মিস করতে চাইবে না। এবং জাদেজা যেহেতু বর্তমানে শুধুমাত্র টেস্ট ক্রিকেটের ওপর ফোকাস করছে, তাই জাদেজা কিন্তু এই টেস্ট ম্যাচে খেলার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এবং জাদেজা প্লেয়িং ইলেভেনে থাকা মানে ইন্ডিয়ার একটা কিন্তু সুবর্ণ সুযোগ থাকে তার কাছ থেকে ভালো পারফরমেন্স পাওয়ার। এবারে 8 নম্বর প্লেয়ার হিসেবে ওয়াশিংটন সুন্দরের খেলার কিন্তু সম্ভাবনা প্রবল, কারণ ওয়াশিংটন সুন্দর বর্তমানে ইন্ডিয়ান পিচে যে পারফরমেন্সটা তুলে ধরে সেটা কিন্তু অন্য কোনো প্লেয়ারের পক্ষে ভালো ওরকম পারফরমেন্স তুলে ধরা সম্ভব নয়। যদিও আকসার প্যাটেল আছে তার অবলিক হিসেবে, তবে আমার মনে হয় ওয়াশিংটন সুন্দরের যে ব্যাটিং কোয়ালিটি এবং স্পিন বোলিংয়ের যে দক্ষতা, ওয়াশিংটন সুন্দরকে কিন্তু নামানোর একটা প্রবল সম্ভাবনা আছে। কিন্তু ওয়াশিংটন সুন্দর যদি একান্তই না চান্স পায়, তার জায়গায় আকসার প্যাটেল কিন্তু আসবে। এছাড়া আর 9 নম্বর পজিশানে খেলার যে প্লেয়ারটার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কুলদীপ যাদব একমাত্র একদম বলা চলে যে পার্মানেন্ট স্পিনার হিসেবে যে মাঠে নামতে পারে সেটা হচ্ছে কুলদীপ যাদব। কুলদীপ যাদবের বোলিংয়ে যেমন গ্রিপ আছে, বল যেমন টার্ন করাতে পারে এবং বলটা কিন্তু একটু ফ্লাইটের দেওয়ার জন্য বলটা একটু ডবল বাউন্সেও করে এবং এই ইডেন গার্ডেন্সের পিচে কিন্তু কুলদীপ যাদব প্রচুর ম্যাচ খেলেছে। আইপিএলে যখন এই কলকাতা নাইট রাইডার্সের টিমে ছিল সেখানে কিন্তু কুলদীপ যাদব প্রচুর ম্যাচ খেলেছে। যদিও এই ম্যাচটা সাদা বলে হবে না, এই ম্যাচটা লাল বলে হবে। সেক্ষেত্রে লাল বল সাদা বলের মধ্যে একটা তফাৎ আছে ঠিকই, কিন্তু কুলদীপ যাদবের কাছে এই মাঠের যে ডাইমেনশন মানে পরিকাঠামো বলো বা পিচের যে নেচার, সেটা কিন্তু কুলদীপ যাদব অনেক অনেক ভালো বোঝে অন্যান্য প্লেয়ারের থেকে। এবারে 10 নম্বর প্লেয়ার হিসেবে অবশ্যই আমরা দেখতে পাবো জাসপ্রীত বুমরাকে, কারণ জাসপ্রীত বুমরা বর্তমানে ইন্ডিয়ান ক্রিকেটের কেন বিশ্ব ক্রিকেটের একটা কিন্তু ভয়ঙ্কর বোলার এবং তার যে মিডিয়াম পেস বোলিং সেটা কিন্তু প্রত্যেককেই মুগ্ধ করে এবং তার বোলিং দক্ষতাকেই কিন্তু সম্মান করে ইন্ডিয়া খেলাবে এই জাসপ্রীত বুমরাকে। এবং জাসপ্রীত বুমরার ক্ষেত্রে যে জিনিসটা আমরা দেখে থাকি, এর জন্য কিন্তু খুব একটা যে পিচ ম্যাটার করে সেরকম নয়। একে যদি ফ্ল্যাট পিচও দেওয়া হয় সেখানেও এ ভালো বল করে এবং ইডেন গার্ডেন্সের পিচ মূলত পেস বোলারদের জন্য কিছুটা হেল্পফুল হয়ে থাকে। সেখানে কিন্তু জাসপ্রীত বুমরার বল ভয়ঙ্কর হবে বলেই মনে হচ্ছে। এবং তার সাথে সাথে 11 নম্বর প্লেয়ার হিসেবে আমরা কিন্তু মোহাম্মদ সিরাজকে খেলতে দেখব, কারণ মোহাম্মদ সিরাজ ইন্ডিয়ার যতগুলো প্লেয়ার আছে তাদের মধ্যে টেস্ট ক্রিকেটের জন্য একটা পার্মানেন্ট সুইং বোলার হিসেবে কিন্তু উঠে আসছে, কারণ তার বলের যে গতি এবং তার সাথে সাথে তার বল যে পড়ে সুইং হয় সেটা রিভার্স সুইং হতে পারে, সেটা পিচে পড়ে কাট করে ভেতর দিকে ঢুকিয়ে আনার ক্ষেত্রে হতে পারে। প্রত্যেকটা সুইংয়ের ক্ষেত্রে কিন্তু এই মোহাম্মদ সিরাজের বল অত্যন্ত ভালো হয়ে থাকে। তাই মোহাম্মদ সিরাজ কিন্তু প্লেয়িং ইলেভেনে থাকবে 11 নম্বর প্লেয়ার হিসেবে। এই ধরনের একটা Playing 11 আমার মনে হয় কালকের ম্যাচে ইন্ডিয়ার টিম নামাবে এবং এই ম্যাচটা ইন্ডিয়া কিন্তু অনায়াসে জিতবে, এটা আমার ধারণা। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।